Bismillahirrahmanirrahim. Assalamu Alaikum. Welcome back to my channel and my Facebook page. আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওটি হলো ফাইভ লেয়ারের ও সরি ফোর লেয়ারের ফাইভ পাপড়ির ফুলটি। আশা করি মনোযোগ সহকারে দেখলে ভিডিওটি আপনাদের ভালো লাগতেও পারে। যদি ভালো লেগে যায় প্লিজ অবশ্যই একটা লাইক দিবেন। আর এই পাঁচ পাপড়ির ফুলটি কিন্তু সমানভাবে আমি তৈরি করেছি, প্রথম লেয়ার থেকে শুরু করে লাস্ট লেয়ার পর্যন্ত কোনো পর্যন্ত কোনোটা কম বেশি হয়নি, এক সমানই হয়েছে। এর জন্য আমি এখন ব্যবহার করছি দুটি নয়তারের কালারের, একটি হলো গোলাপি, একটা পিঙ্ক। প্রথমত আমাদেরকে করতে হবে একটি স্লিপ not. প্রথমে আমি একটি স্লিপ not করছি। স্লিপ not করার পরে এখানে কোনো পাঁচটা দশটা চেন করা যাবে না, এখানে শুধুমাত্র দুটি চেন করব। এই জন্য আমি হুক নিয়েছি ওয়ান পয়েন্ট সেভেন ফাইভ, একটু আমার অসুবিধা হওয়ার কারণে পরে আমি ওয়ান পয়েন্ট টু ফাইভ নিয়েছিলাম। দুইটি চেন করে প্রথম ফাউন্ডেশন ফার্স্ট ফাউন্ডেশন চেইনে গিয়ে পাঁচটি সিঙ্গেল ক্রোশেট করব। পাঁচটি সিঙ্গেল ক্রোশেট করছি, দুই, তিন, চার, পাঁচ, পাঁচ। পাঁচটি সিঙ্গেল ক্রোশেট করা শেষ। আমার একটু লাইটের সমস্যা হচ্ছে, আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি। হুম, এবার দেখা যাচ্ছে। এরপরে এখানে প্রথম সেকেন্ড যে ফাউন্ডেশন চেইন আছে, সেকেন্ড ফাউন্ডেশন চেইনে গিয়ে আমি একটি স্লিপ স্টিচ দিয়ে এই রাউন্ডটিকে জয়েন করে দেব। একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিলাম। এবারে দ্বিতীয় রাউন্ড করার জন্য এক দ্বিতীয় রাউন্ড একটি চেন নিলাম। একটি চেন নিয়ে পরবর্তী চেইনে, চেইনে বলতে গেলে ব্যাক লুপে করতে হবে। দুইটি লুপের মধ্যে পিছনে যে লুপটি আছে ওই লুপের মধ্যে ব্যাক লুপে গিয়ে একটি প্রথম একটি সিঙ্গেল ক্রোশেট করতে হবে। একটি সিঙ্গেল ক্রোশেট করেছি। এরপর পরবর্তী যে চেইন আছে চেইনের ব্যাক লুপে গিয়ে একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করব। আবার আমি ব্যাক লুপে গিয়ে একটা সিঙ্গেল ক্রোশেট করব। এই যে ব্যাক লুপে গিয়ে একটা সিঙ্গেল ক্রোশেট করছি। এরপর আবার ব্যাক লুপে গিয়ে একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেব।
ব্যাক লুপে গিয়ে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেব। এরপরে আবারও সিঙ্গেল ক্রোশেট, তারপর আবার ব্যাক লুপে গিয়ে একটি স্লিপ স্টিচ। এভাবে আমি রাউন্ডটি করেছি। আমার রাউন্ড করা শেষ, দেখুন কিভাবে হয়েছে। এবার এখানে এখন করব দুইটি চেইন, দুইটি চেইন করে প্রথম যে চেইন আছে যেটা ব্যাক লুপে সিঙ্গেল ক্রোশেট করেছিলাম ওই সিঙ্গেল ক্রোশেটের মধ্যে গিয়ে একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেব। একটা স্পেস তৈরি করার জন্য টু চেনের স্পেস স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিলাম। আবারও আমি দুটি চেন করে পরবর্তী চেইনে গিয়ে একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেব। এখানে কিন্তু সিঙ্গেল ক্রোশেট দিয়ে করলে হবে, বাট সিঙ্গেল ক্রোশেট দিয়ে করলে স্পেসগুলো একটু দেখা যাবে বা বোঝা দেখা যেতেও পারে নাও পারে। তো ঠিক আছে, আপনারা চেষ্টা করবেন স্লিপ স্টিচ দিয়ে করার জন্য। এরপর স্লিপ স্টিচ দিয়ে আমি জয়েন করে দিলাম। সরি, এখানে আমি একটা সিঙ্গেল ক্রোশেট করে ফেলছি, এই জন্য আমি এটা আবারও খুলে পরবর্তী চেইনে গিয়ে একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিলাম। আমার এখানে তিনটি হলো, এবার আরও দুটি বাকি আছে। পরবর্তী চেইনে পরবর্তী চেইনে গিয়ে একটা স্লিপ স্টিচ দিয়ে একটা একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিলাম। আবারও দুইটি চেইন, এক, আবারও দুটি চেইন করব, একটু ঠিক করে নিচ্ছি। আবারও দুটি চেইন করে পরবর্তী চেইনে গিয়ে একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিলাম। আমার পুরো পাঁচটি পাপড়ির যে স্পেস, এই স্পেসগুলো তৈরি করা শেষ। এখন আমি পর যে দুইটি চেনে স্পেস করেছি, দুটি চেনের প্রথম স্পেসে মানে প্রথম যে ঘরটি, এই ঘরটির মধ্যে চারটি, প্রথমত আমি চারটি ডাবল ডিসি করব, চারটি ডাবল ডিসি করব, মানে চারটি ডাবল ক্রোশেট করছি। দুইটি হলো এবং তিনটি, চারটি। আমি দ্রুত করছি, আমি আপনাদের সুবিধা লিখে দেব। চারটি ডাবল ক্রোশেট, এরপরে দেখুন একটু ক্লিয়ার বা বোঝা যাচ্ছে। তারপরে যে চেইন, ওই চেইনে যায়, তারপর যে স্পেস আছে স্পেসে যাওয়ার জন্য একটি স্লিপ স্টিচ দিয়ে প্রথমত লক করব। এই যে একটা স্লিপ স্টিচ দিয়ে প্রথমত আমি ওই জায়গাটাকে একটু লক করে দিলাম, বাস। এরপর এখানে কিন্তু করতে হবে চারটি হাফ ডাবল, চারটি হাফ ডাবল, চারটি হাফ ডাবল করে দুইটি হলো, তিনটি, আর লাস্ট চারটি হাফ ডাবল করে দুইটি পাপড়ি শেষ। একই চেনে, সরি ভুল হয়ে গেছে, আমি একই চেনে কিন্তু স্লিপ স্টিচ দিয়ে দিয়েছি। আমি এটাকে ঠিক করে নিচ্ছি। পরবর্তী টু চেনের স্পেসে গিয়ে একটা স্লিপ স্টিচ দিয়ে লক করে দিলাম। আবারও আমি এখানে চারটি ডাবল ডিসি করব, তিনটি, চারটি ডাবল ডিসি করছি। তিনটি পাপড়ির কাজ করা শেষ, আর বাকি আছে দুইটি। এরপরে স্পেজে বা ঘরে হবে চারটি হাফ ডাবল, তারপর লাস্টে হবে চারটি ডাবল। এভাবে করে আমি কিছুক্ষণ পরে ফিরে আসছি। আমি কিছুক্ষণ পর ফিরে এসেছি। দেখুন সুন্দর মতো আমার পাঁচটি পাপড়ি করা শেষ। এখন যে মাঝখানে একেবারে সব কিছু মাঝখানে গিয়ে একটা স্লিপ স্টিচ দিয়ে এটাকে জয়েন করে দেবো। বাস আমার ফুল করা শেষ। আমি পিছন দিকে নিয়ে গেলাম লুপটিকে, এরপরে পিছন দিক থেকে হুক এনে সামনের লুপটিকে পিছনে এনে ওয়ান চেইন করে আমি লক করে দিচ্ছি। দেখুন কীভাবে পেছন দিক থেকে আমি নিলাম পাপড়ির পিছনে, মানে ব্যাক সাইডে। এই এখন একটি চেইন করব, এখন একটি চেইন করে লক করে দেব। এবারে এখানে আমি তিনটি চেইন করব, তিনটি চেইন করলাম। তিনটি চেইন করে একটি সিঙ্গেল ক্রোশেট দিয়ে এটাকে জয়েন করে দেব।
Single crochet দিয়ে এটাকে জয়েন করে দেবো। আবার আমি তিনটি চেন করে সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে দিলাম। আমার কিন্তু দুইটি কাজ শেষ, দুইটি ঘর করা শেষ। এরপর এভাবে আমরা পাঁচটি করব। আবারও তিনটি চেন করে একটা সিঙ্গেল ক্রোশেট করে লক করে দেব। ব্যাকে যে পিছনে যে একটা সিঙ্গেল ক্রোশেট ছিল, প্রথমে একটা সিঙ্গেল ক্রোশেট ইয়ে করছে, ওই সিঙ্গেল ক্রোশেটের মধ্যে আবার তিনটি চেন করে দুটি পাপড়ির মাঝখানে একটা সিঙ্গেল ক্রোশেট, সিঙ্গেল ক্রোশেটের মধ্যে ওয়ান সিঙ্গেল ক্রোশেট করে লক করে দেব বা জয়েন করে দেব, যে যেটা বলুন। দেখুন কিভাবে করছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে আমরা যারা পারি তারা তো অবশ্যই বুঝতে, যারা পারবে না তারা অবশ্যই এগুলো মনোযোগ সহকারে দেখতে হবে। মোট পাঁচটি ঘরের মধ্যে আরও একটি ঘর বাকি আছে। আবারও সিঙ্গেল তিনটি চেন করে সিঙ্গেল ক্রোশেট করে ঘর তৈরি করে নিলাম। ওয়ান চেন করে এটাকে কেটে নিলাম। এখানে আমি আরেকটি, এরপরে একটি ইয়ার্ন অ্যাড করব, যে ব্লু কালার যে ইয়ার্নটা আছে ইয়ার্নটা অ্যাড করছি। আমার প্রত্যেকটা কাজ কিন্তু মনোযোগ সহকারে দেখবেন। নিচে যে একটি খয়েরি কালারের ফুল তৈরি করেছি, হুবহু আমি এই ফুলটা এভাবে তৈরি করব। প্রথমে একটা স্লিপ not নিয়ে লুপটিকে এখানে ব্যাক এবং পিছন পিছনে যে স্পেস তৈরি করেছে পিছনে স্পেসে গিয়ে লক করে দেব। এবার পরবর্তী যে থ্রি চেনের ঘর, থ্রি চেনের ঘরে প্রথম ঘরে গিয়ে একটা সিঙ্গেল ক্রোশেট করে প্রথমত আমি লক করলাম, একটা সিঙ্গেল ক্রোশেট করেছি।
এরপরে একটি হাফ ডাবল করা হলো। তারপরে এই ঘরে আমি চারটি ডাবল ক্রোশেট করব। এখন হচ্ছে লেয়ারে কাজ, তো লেয়ারে কাজগুলো কিন্তু সমানভাবে হবে, মনোযোগ সহকারে দেখবেন। তিনটি, লাস্ট চারটি। এরপরে একটি হাফ ডাবল করে পাপড়ি করে দিলাম, বাস শেষ, আমার পাপড়ি করা শেষ। পরবর্তী ঘরে যাওয়ার জন্য একটা সিঙ্গেল ক্রোশেট করলাম, এরপর একটা হাফ ডাবল, তারপরে আবারও চারটি ডিসি করছি, চারটি ডিসি, চারটি ডিসি করে একটি হাফ ডাবল করে এটাকে সম্পূর্ণভাবে লক করে দেব। বাস আমার পাপড়ি দুটি করা শেষ। দেখুন কত সুন্দর দুটি পাপড়ি। এভাবে বাকি আরও তিনটি পাপড়ি করে আমি কিছুক্ষণ পরে ফিরে আসছি। আমার সম্পূর্ণ পাপড়ি করা শেষ। এখন মাঝখানে ওয়ান চেইন, মাঝখানে যে কোনো প্রথমে যে এই তো একদম কর্নার একটা চেইন আছে, চেইনে গিয়ে স্লিপ স্টিচ দিয়ে এটাকে জয়েন করে দেবো। বাস আমার প্রথম লেয়ারের কাজ শেষ। এখন আমি লুপটিকে ছেড়ে দিলাম। লুপটিকে ছেড়ে দিয়ে পিছন দিক থেকে হুকটি ঢুকিয়ে সামনের লুপটিকে পিছনের দিকে নিয়ে আসছি। এই যে কত ইজিলি ভাবে আমরা পিছন দিকে নিয়ে আসলাম, আমরা ওয়ান চেন করে লক করলাম। এবার এই এখানে একটা স্পেস তৈরি করার জন্য প্রথমত আবারও চারটি চেন করব। আগে করেছি তিনটি চেন প্রথম লেয়ারে, এখন দ্বিতীয় লেয়ারে করব চারটি চেন। চারটি চেন করে আগের মতো একটা সিঙ্গেল ক্রোশেট করে লক করে দেব। দুইটি পাপড়ির মাঝখানে একটা সিঙ্গেল ক্রোশেট আছে, সিঙ্গেল ক্রোশেটের মধ্যে দিয়ে চারটি চেইন করে জিনিসটিকে আমি একটা এবার আমি চারটি চেইন করে দেখিয়ে দিচ্ছি, একটু লাইট একটু ডিস্টার্বের কারণে। হ্যাঁ, চারটি চেইন করে আবারও একটি সিঙ্গেল ক্রোশেট করে লক করে দিচ্ছি। আবারও চারটি চেইন, একটি সিঙ্গেল ক্রোশেট করে দুইটি সিঙ্গেল, একটি সিঙ্গেল ক্রোশেট করে সিঙ্গেল ক্রোশেটের মধ্যে গিয়ে এটিকে একটি সিঙ্গেল ক্রোশেট করে লক করে দেবে। ব্যাস একটা স্পেস তৈরি করে দুটি স্পেস তৈরি করা হলো। আবারও আমি আরেকটি স্পেস তৈরি করার জন্য চারটি চেইন করলাম। চারটি চেইন করে একটি সিঙ্গেল ক্রোশেট করে লক করে দিলাম।
আবার চারটি চেন করলাম, চারটি চেন করে সিঙ্গেল ক্রোশেট করে লক করে দিলাম। আবারও চারটি চেন, চারটি চেন করে সিঙ্গেল ক্রোশেট করে লক করে দিলাম। আমার পুরা পাঁচটি স্পেস তৈরি করা হয়েছে, মানে ঘর তৈরি করা হয়েছে। এখন প্রথম ঘরের মধ্যে দিয়ে একটি সিঙ্গেল ক্রোশেট করলাম, আবারও এখানে হাফ ডাবল করব, তবে ডিসিটা মানে ডাবল ক্রোশেটটা একটু বাড়তে করব, যেহেতু দ্বিতীয় লেয়ার আস্তে আস্তে ফুলটি বড় হচ্ছে, সমান হবে তবে বড় হবে, বড় হওয়ার জন্য প্রথম ডিসিটা বাড়তি করতে হবে। এখানে করব ছয়টি ডিসি, দুইটি ডিসি আমার শেষ, তিনটি ডিসি করলাম, চারটি ডিসি, পাঁচটি ডিসি, ছয়টি ডিসি, ছয় নাম্বার ডিসি করা শেষ। এবার একটি হাফ ডাবল করে পাপড়িটি করে ফেললাম। এভাবে করে পুরো আরও পাঁচটি সরি আরও চারটি পাপড়ি করব, তো করে আমি কিছুক্ষণ পর ফিরে আসছি। এরপরে পুরো পাঁচটি পাপড়ি করা শেষ, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। লাস্টে ওয়ান চেইন একটি সিঙ্গেল স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। দুটি লেয়ারের কাজ শেষ। এরপর আবারও আমি লুপটিকে ছেড়ে দিলাম, পেছন দিকে হুকটি ঢুকিয়ে সামনের লুপটিকে পিছনে এনে ওয়ান চেন করে এই ব্যাকে এসে লক করলাম। আচ্ছা, এরপরে এখানে করব আরেকটি বড় লেয়ারের কাজ। সেখানে আমরা পাঁচটি চেন করছি, পাঁচটি চেন, পাঁচটি চেন করলে ফুলটি আরও বড় হবে দেখতে। এভাবে আমরা যখন ছয়টি চেন করব তখন আরও বড় হবে, ডিসি করতে হবে আটটি, যখন সাতটি চেন করব তখন ডিসি করতে হবে, দুটি দুটি করে বাড়বে আট দশটি। এভাবে করতে করতে অনেক বড় এই ফুলটি, এই পাঁচ পাপড়ি ফুলটি আমরা প্রায় দশ লেয়ার পর্যন্ত করতে পারবো। আমার ইচ্ছা আছে আপনাদের সাথে দশটা লেয়ারের কাজটা আমি শর্টস আকারে আপলোড দেব, তো দেখে নেবেন দশটা লেয়ারে পাঁচ পাপড়ি ফুলটা দেখতে কেমন লাগে।
তো এখানে চারটি পাঁচটি চেইন করে একটি ওয়ান সিঙ্গেল ক্রোশেট করে লক করে দিয়ে একটা স্পেস তৈরি করলাম, বড় একটা স্পেস, দেখুন কত বড়। আচ্ছা, এরপরে আবারও পাঁচটি চেইন করলাম, পাঁচটি চেইন করে আরেকটি সিঙ্গেল ক্রোশেট করে লক করে দিলাম। এই দুইটি স্পেস করেছি, আশা করি আপনারা পারবেন। পরবর্তীতে স্পেসগুলো আমরা কিছুক্ষণ পর ফিরে আসছি। আমাদের পুরো পাঁচটি স্পেসের কাজ শেষ। কাজ শেষ করে দেখুন কত সুন্দর মতো আমি লাইট দিনে লাইট ছাড়াও সুন্দর লাগছে, লাইট দিয়েও সুন্দর লাগছে ফুলটি, কত সুন্দর। এবারে যে স্পেস তৈরি করেছি এই স্পেসে প্রথমত আমরা সিঙ্গেল ক্রোশেট করেছিলাম, এখানে সিঙ্গেল ক্রোশেট করব না, এখানে একটা হাফ ডাবল করে ফার্স্টে চেইনটিকে মানে স্পেসটিকে লক করব। এরপরে এখানে করতে হবে আটটি ডিসি, আমি সাতটি ডিসি করছি, আপনারা চাইলে আটটি ডিসি করতে পারবেন। দুটি ডিসি করা হলো, তিনটি, চারটি, পাঁচটি, এই যে এখানে হলো এক দুই তিন চার, চার নাম্বার, পাঁচ নাম্বার, ছয় নাম্বার, সাত নাম্বার, বা সাতটি শেষ। এখন একটি হাফ ডাবল করব। আমার কাছে সাধারণ গুনছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এরপরে একটি হাফ ডাবল করে পরবর্তী স্পেসে আমি চলে গেলাম। এভাবে আমি পুরা রাউন্ডটি কমপ্লিট করব। তো রাউন্ডটি কমপ্লিট করে আমি কিছুক্ষণ পরে আবারও আপনাদের মাঝে ফিরে আসছি। আমার রাউন্ডটি শেষ হয়নি, এখনও আরও দুটি ঘর বাকি আছে, আমি সেটা আমি আবারও দেখিয়ে দিচ্ছি। একটি হাফ ডাবল করেছি, একটি হাফ ডাবল করার পরে সাতটি ডিসির মধ্যে প্রথম ডিসিটা করলাম, এক দুই তিন চার পাঁচ পাঁচ ছয় সাত, সাতটি ডাবল ক্রোশেট করার পরে একটু খুলে গেছে। এখন একটি হাফ ডাবল করব। সাতটি ডাবল ক্রোশেট করা শেষ। এখন এখানে একটি হাফ ডাবল করব।
একটি হাফ ডাবল করে, হাফ ডাবল করলে পাপড়ি একটা শেপ চলে আসে। এরপরে পরবর্তী স্পেসে যাওয়ার জন্য একটি হাফ ডাবল করলাম, হাফ ডাবল করে এটাকে লক করলাম। এরপর এখানে আবার সাতটি ডাবল ক্রোশেট করছি, পাঁচ, ছয়, সাত, একটি হাফ ডাবল করে আমার পুরা লেয়ারের কাজ শেষ। প্যাটাস স্টিচ দিয়ে জয়েন করে দিলাম, ওয়ান চেন করে এটাকে কেটে ফেললাম। আজকের ফোর লেয়ারের পাঁচ পাপড়ি ফুলটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আপনারা যদি এই ফুলটিকে বড় করতে চান, আমি যেভাবে বলছি সেভাবে মনোযোগ সহকারে শুনেন। প্রথমে কিন্তু চারটি ডাবল ক্রোশেট, চারটি হাফ ডাবল ক্রোশেট প্রথম ইয়াতে করতে হবে, প্রথম যে কলি বা লেয়ারটাতে আছে। এরপরে যে সেকেন্ড, থার্ড, ফোর্থ লেয়ার, এইখানে করতে হবে দুটি চেন করছি আমি এখানে, নিচে করছি তিনটি, তারপরে করলাম চারটি, এরপরে করলাম লাস্টে পাঁচটি। এখন আপনারা যদি লেয়ারটা বাড়াতে চান একটি একটি করে চেন বাড়াবেন, আর যদি লেয়ারের জন্য ডিসি নিতে চান তাহলে অবশ্যই প্রথমে আমি কিন্তু করেছি চারটি ডিসি, তারপরে করেছি ছয়টি, এরপরে করেছি আটটি বা সাতটি। যখন আপনারা বাড়াবেন তখন দুইটি দুইটি করে বা একটি করে ডাবল ক্রোশেট বাড়ালেই ফুলের লেয়ারটা বাড়বে এবং লেয়ার তো বাড়বে, ফুলটি আরও অনেক বড় হবে। আর সুতা যেই সুতায় নেন সুতা অনুযায়ী হুকটা মিল নেবেন, অবশ্যই সুন্দর এই ফুলটি তৈরি করতে পারবেন। আমার first, second, third, fourth layer, এই ফুলটি দেখতে কত সুন্দর, কালারফুল একটি ফুল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক দিবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নতুন অনেক ভিডিও আসবে। চেষ্টা করছি আপনাদের জন্য ভালো ভালো কন্টেন্ট তৈরি করার জন্য। আপনাদের সাপোর্টে আমি এগিয়ে যেতে পারবো, অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আর আমার সুন্দর সুন্দর ভিডিও পেতে নোটিফিকেশান বারে অল লিখে দেবেন, আর পাশে একটা বেল আইকন আছে ওখানে প্রেস করে দিবেন। আমার ভিডিও যখনই আপলোড হবে তখনই আপনার মোবাইলে সবার আগে চলে যাবে। আর একটি নতুন একটি ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি এই সুন্দর ফাইভ পাপড়ির ফুলটি নিয়ে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ আজকে ভিডিওটি দেখার জন্য। কাজ শেষ করে দেখুন কত সুন্দর মতো আমি লাইট।